হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করব। সেটা হচ্ছে আপনারা লোহার খাঁচা তৈরি করবেন না বাঁশের খাঁচা তৈরি করবেন, এই বিষয়টা নিয়ে। সো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর সবচেয়ে বেশি এই জিনিসটা হাইলাইট হচ্ছে যে আপনারা বাঁশের খাঁচা তৈরি করতে চান, যে এখানে বাঁশের খাঁচায় খরচ কম, কিন্তু এখানে অনেক কিছু গোপনীয়তা রয়েছে, যার কারণে আমি সাজেস্ট করব লোহার খাঁচা তৈরি করা। আর সেটা আপনাদের আমি খুলে বলি। আপনি যদি 500 মুরগি পালন করেন, 500 মুরগিতে আপনার লোহার খাঁচায় খরচ আসবে 1,15,000 16 ভিতরে, 1,15,000-16-র ভিতরে আপনার খরচ আসবে। আর আপনারা যখন চিন্তা করেন যে বাঁশের খাঁচা তৈরি করবেন, তখন বাঁশের খাঁচা তৈরি করতে দেখা যায় যে আপনার সর্বনিম্ন হলে 45,000 টাকা খরচ হয়। তো এখানে আপনাদের বলি কি জন্য লোহার খাঁচা নেওয়া দরকার, কারণ এটা পরীক্ষা করে দেখা হয়েছে। লোহার খাঁচাতে দেখা যায় শতকরা ডিমের পার্সেন্ট আসে 96%, 100-তে 96টা ডিম আসে। কারণ সেটা বলি, এই যে বাল্বগুলো দেখতেছেন, এই যে বাল্ব, এই বাল্বের তাপে কিন্তু এই লেয়ার মুরগির ডিম পারে এদের আলোর জন্য। তো লোহার খাঁচায় দেখা যায় যে দেখেন এখানে কিন্তু খুবই ছোট্ট, খুবই ছোট ছোট ইয়া, এখানে এই তাপগুলো, বাল্বের তাপ তাদের চোখে, মুরগির চোখে ভালো লাগে। আর যখন আপনি বাঁশের খাঁচা তৈরি করবেন, বাঁশের পুরুত্ব মিনিমাম আপনার দেড় ইঞ্চি হবে। 1.5 ইঞ্চি হলে দেখা যাবে এই বাল্বের তাপটা, এটা কিন্তু লোহা যেমন আছে চিকন, আর বাঁশ হলে আপনার আরো বেশি হবে। তাহলে দেখা যাবে তাপটা মুরগির চোখে ভালো করে লাগছে না। এতে দেখা যায় যে বাঁশের খাঁচায় ডিম আসে শতকরা 90%। তাহলে দেখেন এখানে ডিমের পার্থক্য হচ্ছে শতকরা 6%, 6টা করে। দেখা যায় যে লোহাতে আসে 96%, আপনার বাঁশে আসবে 90%, 91%। সো আপনাকে আমি এইভাবে একটা হিসাব দিয়ে দেখাই যে শতকরা 94 4টা ডিম, বাঁশের কাছে এবং লোহার কাছে পার্থক্য 4টা ডিম দেখায়। 4টা ডিমে দিনে 500 মুরগি, 100 মুরগির 4টা ডিম কম আসবে বাঁশের খাঁচায়। আর তাহলে 500 মুরগি 4 5 20, 20টা দিনে 20টা ডিম কম আসবে বাঁশের খাঁচায়। তাহলে মাসে হিসাব করেন, তাহলে 20টা দিনে আসলে 30, 30 দুগুণে 60, 600টা, মাসে 600টা ডিম কম আসবে।
আমার ডিম কম আসতেছে দিনে 20টা, তাহলে 500 মুরগি, তাহলে হচ্ছে 20 গুণন 30 এক মাসে, তাহলে 600টা। এখন 600টায় এই মুরগি একটানা ডিম পারে 21 থেকে 22 মাস, তাহলে আপনি 600 গুণন আপনি 22 না দিয়ে আমি সর্বোচ্চ আমি কম করে ধরি 19 মাস ধরি, তাহলে 19, তাহলে দেখা যায় যে 11,400 ডিম। তাহলে 11,400 গুণন একটা ডিমের দাম বর্তমানে 12 টাকা পিস। তাহলে আপনি দেখেন আমি 12 টাকা না ধরে আমি 10 টাকা ধরি, গুণন 10, তাহলে হচ্ছে আমার 1,14,000 টাকা বছরে আমার ডিম কম আসতেছে, বুঝেন, আমার এই ফার্ম থেকে বাঁশের খাঁচার জন্য। তাহলে দেখেন আমার এই 500 খাঁচার দাম হচ্ছে 1,16,000 টাকা। এদিকে দেখা গেল যে আমার ডিম আসতেছে 1,14,000 টাকার কম, এতগুলো টাকা। তাহলে দেখেন এর সাথে যদি আপনি যোগ করেন যে বাঁশের জন্য খরচ আপনি 45,000 টাকা ধরলেন, তাহলে দেখেন 1,14,000 আর 45 কত হয়, 50, 69,000 টাকা। তাহলে দেখেন আমার বেশি খরচটা কিন্তু বাঁশি পড়ে গেল। সো আপনাদের আমি রিকোয়েস্ট করব, যারা এই লেয়ার মুরগি পালন করতেছেন তারা মনের ভুলেও বাঁশের খাঁচা তৈরি করেন না। এখানে ডিমের পরিমাণ পার্সেন্টেজ কম আসে এবং বিভিন্ন সমস্যা হয়। আমি আমার জানা মতে এবং আমি অভিজ্ঞতা নিয়ে আমি আপনাদের কাছে এই ভিডিওটা প্রকাশ করলাম। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন যেন আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করতে পারি। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কিছু বলার থাকলে আমাকে বলতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের উত্তর দিব। সকলকে ধন্যবাদ।